আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইউএস এগ্রো ফার্মের ডেলিভারি কার্যক্রম ছিল, দেখতে পারছেন আমার এই যে পিছনে যে ভাইকে দেখতে পারছেন, ভাই আমাদের এখানে আমাদের ইউএস এগ্রো ফার্মের মুরগিগুলো দেখে শুনে আমাদের এই মুরগিগুলো ভিজিট করে আমাদের এখানে কিন্তু এসে কিন্তু এই মুরগিগুলো দেখে শুনে নিজে বাছাইকৃতভাবে কিন্তু মুরগিগুলো তিনি ভাইয়ের সাথে আজকে আমি কথা বলবো। ভাই, আসলে এই মুরগিগুলো নিয়ে আসলে আমাদের মুরগিগুলো কেমন?
আপনাদের মুরগিগুলো অনেক মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ,
আপনাদের এখানে এসে আমি অনেক অনেক কিছু বুঝলাম যে মুরগি কিভাবে পালন করতে হয়, কিভাবে কি করতে হয়, মুরগিগুলো কি রকম, কি হয়, কি হলে কি হয়, এগুলো দেখলাম। আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে ইউএস অ্যাগ্রো ফার্মের যে মুরগিগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো মাশাআল্লাহ। চেষ্টা করি যাতে সামনেতে আরও অনেক কিছু নিতে পারি।
ভালো কিছু।
আর ইউএস অ্যাগ্রো ফার্মের প্রতি অনেক শুভকামনা রইল যাতে সামনেতে পরবর্তীতে অনেক ভালো কিছু করতে পারে।
তো দর্শক শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকে নিজেই, আমাদের এখানে কিন্তু 3 মাস প্লাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি ভাই কিন্তু 300 পিস এই মুরগি নিয়ে গেল। আমাদের মুরগিগুলো নিজস্ব হ্যাচারিতে কিন্তু ডিমের উপযোগী করে গড়ে তুলি। তাই যারা নতুন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখান থেকে মুরগিগুলো দেখে শুনে আপনারা এখানে এসেও কিন্তু মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের এখানে কিন্তু একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে পাওয়া যায়। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara US agro farm. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।